আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। দেখে নিব আজকের নিউজ। অনাথ হাবিবার গায়ে হলুদের ছোঁয়া। সন্ধ্যার পর থেকে ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের মেড্ডাস্থ সরকারি শিশু পরিবারটিতে একেবারেই শুনশান নীরবতা বিরাজ করে। তবে বৃহস্পতিবার দিনটা একটু ভিন্ন। সন্ধ্যা থেকেই উৎসবমুখর সরকারি শিশু পরিবার। কেননা আজ এই শিশু পরিবারের দীর্ঘদিনের নিবাসী অনাথ হাবিবা আক্তারের গায়ে হলুদ সন্ধ্যা। তাই তো শিশু পরিবার আজ সেজেছে বর্ণিল সাজে। বাহারি রঙের ঝাড়বাতির আলোয় আলোকিত হয়ে উঠেছে শিশু পরিবার প্রাঙ্গণ। উৎসবের আনন্দে মাতোয়ারা শিশু পরিবারের সবাই। তবে হাবিবা এখন আর অনাথ নয়, তার বাবা মায়ের ভূমিকা পালন করছেন ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও তার স্ত্রী ফারহানা রহমান। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের ব্যক্তিগত উদ্যোগেই পুলিশ কনস্টেবল মোহাম্মদ জাকারিয়া আলমের সঙ্গে আগামীকাল শুক্রবার হাবিবার বিয়ে। রাত 8:30টার দিকে সরকারি শিশু পরিবারে হাবিবার কপালে প্রথম হলুদ ছুঁয়ে দেন তার বাবার ভূমিকায় থাকা পুলিশ সুপার মিজানুর রহমান। এরপর পুলিশ সুপারের স্ত্রী ফারহানা রহমানও মেয়ের গায়ে হলুদে ছোঁয়া দেন পরম মমতায়। এরপর একে একে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকার, জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার দেলোয়ার হোসেন সহ আমন্ত্রিত অতিথিরা হাবিবার গায়ে হলুদ ছুঁয়ে দেন। গায়ে হলুদ অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়া ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শতাধিক আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন। এদিকে হাবিবার বিয়েকে সমাজের জন্য দৃষ্টান্ত হিসেবে দেখছেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। তিনি বলেন, হাবিবার বিয়ে আমাদের সমাজের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা হাবিবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। হাবিবার মতো অন্য কেউ যদি এমন সমস্যায় পড়ে, আমরা তার পাশেও দাঁড়ানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।